50% Discount. সিলেটের একটা বেবি শপে শীতের পোশাকের উপর প্রায় 50% ডিসকাউন্ট চলতেছে। তো আমি একটা অ্যাড দেখে ফেসবুকে আমি শপটায় যাই, গিয়ে আমার বাচ্চাদের জন্য আমি সোয়েটার পারচেস করি একদম 50% ডিসকাউন্ট, অবিশ্বাস্য দামে আমি কিছু সোয়েটার পারচেস করেছি আমার মেয়ের জন্য আর হচ্ছে আমার বোনের ছেলের জন্য। আপনারাও দেখতে পারেন, খুব সুন্দর এক্সপোর্টের কিছু সোয়েটার ছিল, এক্সপোর্ট কোয়ালিটির, খুবই ভালো মানের সোয়েটার। আর আমার ছোটো একটা বেবি আছে, ওর জন্য আমি একটা রেক্সিন কিনেছিলাম। এটার কোনো ডিসকাউন্ট ছিল না। আপনারা চাইলে এই বছরও পরাতে পারবেন, আগামী বছরও পরাতে পারবেন, অনেক বড় সাইজের। এটা তো বাচ্চাদের শপ, তাই এখানে বাচ্চা সংক্রান্ত সকল প্রকারের শুধু বেবিদেরই আইটেম পাওয়া যায়। মনে করুন diaper, feeder, dress, rexine, towel, sweater, গেঞ্জি সব কিছু। শীতের যে অফারটা চলতেছিল এটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি। সামনে যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন, মানে দুইটাই কিনতে হবে। এটা একটা প্রাইস ছিল 350 করে, দুইটা আমার 350 পড়েছে। তারপরে এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন, এটা এক্সপোর্টের, এখানে একটা এমব্রয়ডারি করা আছে হাতের মধ্যে, খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি করা। আর গলার যে ডিজাইনটা দেখতেছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটার দাম ছিল 550, কিন্তু আমি ডিসকাউন্টে হচ্ছে 275 টাকা দিয়ে নিয়েছি এটা। এটা আমি আমার বোনের ছেলের জন্য নিয়েছি। খুব আরামদায়ক সোয়েটারটা, নিচে একটা মোটা করে বর্ডার করা আছে, আর ভিতরে হচ্ছে এটা কি বলবো, তুলার মতো অনেকটা। গলাটা দেখেন কত সুন্দর, ভি শেপের গলা, খুব সুন্দর একটা সোয়েটার। এটা আমি গিফট করেছি আমার বোনের ছেলেকে। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য কিনলাম। এটার দাম ছিল 400 টাকা, ডিসকাউন্টে 200 টাকা নিয়েছে, একদম 50% ডিসকাউন্ট। আর জিনিসটা দেখতেও যেমন সুন্দর, পরানোর পর আমার মেয়েকে অনেক সুন্দর লাগছে দেখতে। দেখেন সোয়েটারের হাতাটা কত সুন্দর করে দেওয়া। আর আনকমন একটা নাম তারা শপের জন্য রেখেছে, কি দরকার। শপটার নাম হচ্ছে কি দরকার, মানে এখানে কি দরকার কি নেই, এখানে এই শপের মধ্যে সব কিছুই আছে। বাচ্চাদের যাবতীয় আইটেম এখানে পাওয়া যায়। আমি লাস্টে অ্যাড্রেসটা দিয়ে দিব। আমার এই দেখুন ছোট্ট মেয়ে, ছোট্ট বাচ্চাটার জন্য, ওর এখন 1 মাস হয়নি, ওর জন্য আমি ভ্যাকসিনটা কিনলাম। এটা তো কোনো ডিসকাউন্ট ছিল না। আর শীতের যে কাপড়গুলো সেগুলোর উপরে ছিল 50% ডিসকাউন্ট। এটার দাম ছিল 320 টাকা, 320 টাকাই রেখেছে। দেখেন কালারটা ছিল বেবি পিঙ্ক, খুব সুন্দর একটা রেক্সিন। রেক্সিনটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই রেক্সিনটার সাইজ ছিল XXL। আর হচ্ছে পুরো রেক্সিনটা জুড়ে ছোট ছোট এরকম স্টার স্টার বিন্দু বিন্দু ছিল। আমার বাচ্চার অনুযায়ী রেক্সিনটা অনেক বড় আর অনেক মোটা। সাইড দিয়ে হচ্ছে আপনার পাইপিং করা ছিল। দেখতে যেমন সুন্দর, ধরতে অনেক আরামদায়ক ছিল। তারপরে যে আমার মেয়ের এই সোয়েটারটার মধ্যে হচ্ছে জরি সুতার কাজ করা ছিল, অনেক চকচক করতেছিল পরানোর পরে। দেখেন আপনারা চাইলে এই শপটায় যেতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়। আমি মনে করি আপনারা লস হবে না, লাভবানই হবেন। আগামী বছর আপনাদের বাচ্চাদেরকে ইউজ করতে পারবেন, এই বছরও ইউজ করে আগামী বছরের জন্য আপনারা স্টক করে রাখতে পারেন। আমার বোনের হাজব্যান্ড আমার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে সেও এই শপে যায়, গিয়ে তার হচ্ছে ছেলের জন্য আর আমার মেয়ের জন্য অনেক সোয়েটার পারচেস করে।
এই সোয়েটারগুলো দেখতে যেমন সুন্দর তেমন অনেক মোটা, শীত একদম কাভার করে যায়, কোনো অসুবিধাই হয় না। এই বছর ইউজ করতে পারবে, আগামী বছর ইউজ করতে পারবে। একদম 6 মাস বয়স থেকে প্রায় 12-13 বছর বাচ্চাদেরও আছে সোয়েটার, আপনারা গেলে পাবেন। দেখেন কি মোটা, অনেক আরামদায়ক এই সোয়েটারগুলো, দেখতে অনেক আকর্ষণীয়। আর এইটা ছিল বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা কিনলে সাদা আরেকটা কিনা লাগবে। এই সোয়েটারের প্রাইস ছিল একটা 550, কিন্তু দুইটা মানে বাই ওয়ান গেট ওয়ানের কারণে একটা কিনা আরেকটা কিনতেই হবে, সেক্ষেত্রে দুইটাই পড়েছে 550। আর এটা হচ্ছে আমার নতুন page, home creator studio by Humaira. Please please আপুরা ভাইয়ারা, আপনারা যদি আমার এই পেজটাকে একটু ফলো না করেন, শেয়ার না করেন, কমেন্ট না করেন, তাহলে আমি হতাশা হয়ে যাব। আর ভিডিও হয়তো বা আমি ক্রিয়েট করব না, কষ্ট করে আপলোডও করব না। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো ফলো করবেন। আর এটা ছিল অ্যাড্রেস, আপনারা চাইলে যেতে পারেন।